জুমার দিনে সফরে থাকলে জামাতে জুমার নামাজের বিধান কি? নামাজের সময় ট্রেনে থাকবো আর ট্রেনটি নন স্টপ সার্ভিস। উত্তর হলো যে আপনি যদি সফরে থাকেন, অর্থাৎ সফরটা যদি শরিয়ার গ্রাহ্য সফর হয়, শরিয়া যেটাকে সফর হিসাবে গণ্য করে সেরকম দূরত্ব যদি আপনি যান, পঁচাত্তর কিলোমিটার বা তার বেশি আপনি সফর করেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জুমার নামাজ আদায় করা ফরজ নয় ওই সফরের মধ্যকালীন সফর চলাকালীন সময়। বিধায় এই সময়ের মধ্যে আপনি জুমার নামাজের পরিবর্তে জোহর নামাজ আদায় করলে আপনার নামাজ হয়ে যাবে। আর যদি আপনি সফরের দূরত্বে নাও থাকেন, তাহলে ট্রেন যদি থামার কোনো সুযোগ না থাকে, আপনার জুমা নামাজ পড়ার কোনো স্কোপ না থাকে এবং কোনো কারণে আপনি হয়তো গন্তব্যে গিয়ে জুমা পড়তেন কিন্তু সেটা ধরতে পারেন নাই, তাহলে আপনি জোহর করে নেবেন। কিন্তু এই এই সমস্ত ক্ষেত্রে যেটা সফরের দূরত্ব নয়, ছোটোখাটো দূরত্ব, সেখানে জুমার নামাজ মাঝখানে পড়তে পারে, সেটা মাথায় রেখে আমাদের ট্রাভেল প্ল্যান করতে হবে যাতে করে আমার কোনোভাবে জুমার ফরজ নামাজ নষ্ট না হয়। কোনো কারণে যদি আপনি ফেসে যান তাহলে সেক্ষেত্রে আপনি জোহর আদায় করলে হবে। আর সফরের দূরত্ব থাকলে তো জুমার পরিবর্তে জোহর আপনি পড়তেই পারবেন। এমডি ইসমাইল আপনি লিখেছেন, আমি যে জায়গায় ঘর ভাড়া করে থাকি এখানে চারিদিকে হিন্দু ফ্যামিলি থাকে, তারা নিয়মিত পুজো করে, তাদের ডাকঢোলের আওয়াজ শোনা যায়, এখান থেকে থাকা জায়েজ হবে কিনা? এখানে থাকা মৌলিকভাবে জায়েজ হবে, তবে মুসলমানদের মধ্যে থাকা আপনার ইমান আমলের জন্য সহায়ক, কারণ তাদের যে পুজো এবং পুজোর যে আওয়াজ, এটা আপনার কানে, আপনার মগজে, মস্তিষ্কে যখন ঢুকে স্পিরিচুয়ালি আপনি তার দ্বারা প্রভাবিত হন, আপনার স্পিরিচুয়াল পাওয়ার কমতে থাকে, আধ্যাত্মিক পাওয়ার কমতে থাকে। সেই জায়গা থেকে আপনি মুসলিমদের মধ্যে থাকার চেষ্টা করবেন। অমুসলিম প্রধান দেশে বাজার থেকে কি রেডিমেড গোশত কেনা যাবে? যদি সেটা হালাল সার্টিফিকেশন থাকে এবং সেখানে হালাল হারাম মেনটেন করা হয় সিরিয়াসলি, তাহলে সেটা আপনি হালাল সার্টিফিকেশন দেখে কিনতে পারবেন। অনেক জায়গা আছে যে দেশগুলোতে আসলে হালাল হারাম এরকম আপনার বাছ বিচার সেই অর্থে বা সেইভাবে করা হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে শুধুমাত্র হালাল সার্টিফিকেশন দেখেই কিনবেন না, বরং আপনাকে আলাদা করে গুরুত্বের সাথে ক্রস চেক করার চেষ্টা করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা দুই বছর অসুস্থ থেকে মারা গেছেন, এ সময় তিনি দুই বছর রোজা রাখতে পারেননি, এ রোজার হুকুম কি? উত্তর হলো যে তিনি যে রোজাগুলো রাখতে পারেননি অসুস্থতার কারণে, সেগুলোর জন্য আপনি ফিদিয়া দিবেন। প্রত্যেক রোজার জন্য একটা করে আপনার আহ ফিতরা, রমজানের রোজা শেষে যেটা আমরা দিয়ে থাকি সেটা আপনি দিবেন। আহ দুই বছর রোজা না রাখার কারণে তিরিশ তিরিশ মোট ষাটটি ফিতরা আপনি আদায় করবেন, গরিব দুঃখীদেরকে দিয়ে দিবেন। অনেক হিন্দু ব্যক্তির নাম তাদের দেবদেবীর নামে কিংবা তাদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সম্পৃক্ত করে রাখা হয়, তাদেরকে সেসব নামে ডাকলে কি কোনো সমস্যা হবে? উত্তর হলো না, এতে কোনো সমস্যা হবে না, কারণ আপনি এখানে ধর্মীয় বিশ্বাসকে সমর্থন করে বলছেন তা নয়, বরং লোকটার নাম হিসাবে পরিচিত সেই হিসাবে তাকে নাম নামে পরিচিত সেই হিসাবে তাকে ডাকছেন, অতএব এটার কারণে আপনি গুণাগার হবেন না বা শিরকে লিপ্তকারী হবেন না। এমনি শামসুদ্দিন লিখেছেন, পুরুষ ডাক্তার দিয়ে নারী রোগীর আলট্রাসোনোগ্রাম করা জায়েজ হবে কিনা? উত্তর হলো নারী ডাক্তার যদি পাওয়া যায় তাহলে নারী ডাক্তার দিয়েই করতে হবে। কোনো কারণে যদি নারী ডাক্তার পাওয়া না যায় এবং এক্ষেত্রে পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতেই হয়, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে। মেঘের রাজ্য আপনি লিখেছেন, আমি আমার আম্মুর চাচাতো ভাইকে বিয়ে করতে চাই, সেও আমাকে বিয়ে করতে চায়। আমি সপরিবারে বিষয়টা সরি আমি পরিবারকে বিষয়টা সম্পর্কে জানিয়েছি, কিন্তু আমার পরিবারে কেউ মানতে চায় না, সবাই বলছে উনি আমার মামা হন। এ বিষয়ে শরীয়ী বিধান জানতে চাই। আহ প্রথম কথা হলো যে আপনার মায়ের চাচাতো ভাই তিনি আপনার মাহারাম নন। আহ হয়তো সামাজিক সম্পর্ক অনুযায়ী মামা হন, কিন্তু তিনি প্রকৃত অর্থে আপনার আপন আপন মামা যেহেতু না, তিনি আপনার মাহরাম নন, সেজন্য তার সাথে আপনার বিবাহ বৈধ। এক্ষেত্রে আপনার পরিবারকে আপনি বোঝাবার চেষ্টা করতে পারেন। একান্ত পরিবার যদি আপত্তি করে তাহলে আপনারও সেখানে বাড়াবাড়ি করা উচিত নয়, কারণ পরিবারের মতামত, বিশেষ করে মা বাবার মতামতটাকে বিয়ের ক্ষেত্রে গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার। এবং আহ সন্তানের বিয়ে কোথায় হবে, কার সাথে হবে, এরপরে মা বাবার বলার বা তাদের মন্তব্য করার সে থাকার অধিকার তাদের রয়েছে, কারণ তাদেরও এখানে একটা সম্পর্ক তৈরি হবে, সেজন্য আপনি সেটাকে রেসপেক্ট করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাইয়ের সঙ্গে তার বিয়ে হয়েছে আল্লাহ তাআলার সাথে, সেজন্য সেটা যদি জায়েজ হয়ে থাকে আপনারটা সেই আলোকে জায়েজ। এরপর রিয়াসাত মল্লিক আপনি লিখেছেন, আমি অসুস্থ হলে আমার আম্মু মানত করেছিলেন আমার পরিবর্তে তিনি জান দিবেন, এখন তিনি একটা গরু কিনে আহ গরিব মিসকিনদেরকে মধ্যে মাংস বিতরণ করতে চান, এটা জায়েজ হবে কিনা? হ্যাঁ, এটা জায়েজ হবে, এটা করতে পারেন। নামিরা তাবাসসুম জেরিন আপনি লিখেছেন, আমার দাদি বলেন নবজাতক শিশুর দিকে পিঠ দিয়ে মা শুতে পারবে না, এতে নাকি শিশুর ক্ষতি হয়, এটা কতটুকু সত্য দয়া করে জানাবেন। তার মানে কি নবজাতক শিশু আহ মা সবসময় তার দিকে ফিরেই ঘুমাতে হবে? তার মানে তিনি কাত পরিবর্তন করতে পারবেন না? এটা কি কোনো যৌক্তিক কথা বা এটা কি কোনো মা দ্বারা সম্ভব যে তিনি সবসময় এক কাতেই শোবেন, আহ অন্য কাতে তিনি কখনো শোবেন না? একটি রাতও কি এভাবে অতিক্রম করা আসলে খুব সহজ কাজ? এটা নিছকই কুসংস্কার এবং এ ধরনের কুসংস্কারাচ্ছন্ন কথাগুলো মায়েদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে অনেক বেশি সমাজে এক শ্রেণীর মানুষ আবিষ্কার করেছে বা এটাকে সমাজে প্রচলন দিয়েছে। অতএব এগুলো আমাদের অবশ্যই বর্জন করা উচিত এবং একজন মুসলিম কখনো কুসংস্কারে বিশ্বাসী হতে পারে না। কোরআন সুন্নাহ এরকম কোনো কথা আমাদেরকে বলেনি এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় যে বাচ্চার জন্য ক্ষতিকর। তবে পিঠ দিয়ে শোয়ার ফলে অসতর্কতাবশত নবজাতকের গায়ে আঘাত লাগছে কিনা সেটা তো মা হিসাবে মা দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং সেটা সতর্ক থাকবেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না। সাদিকুর রহমান লিখেছেন, আমার ভাই ওমানে গেছেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে, এর মধ্যে এক লাখ টাকা কিস্তিতে সুদে নিয়েছেন। এখন ওখানে তার উপার্জন কি হারাম হবে নাকি হালাল হবে? তিনি যে সুদের সুদি লোন নিয়ে সেখানে গিয়েছেন সেটি হারাম কাজ করেছেন, সেটা তার জন্য জায়েজ হয়নি, কারণ এটি তার জন্য জীবন বাঁচাবার জন্য, না হলে তিনি মরে যাবেন এরকম ইস্যু ছিল না, বরং এটি ছিল তার একটু ভালো থাকবার জন্য প্রয়োজন। তো সেটার জন্য তিনি আসলে সুদি লোন নিতে পারেন না, এটা হারাম, যার কারণে তিনি তওবা করতে হবে। কিন্তু এর মানে এই না যে সেখানে গিয়ে হালাল উপার্জন করে যে উপার্জন করবে সেগুলো হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম কিন্তু নয়। মোহাম্মদ রিয়াদ লিখেছেন, আমার বউয়ের বিয়ের আগে অন্য কারোর সঙ্গে কাবিন হয়েছিল, পরে সেটি বাতিল হয়েছে, এরপর আমার সঙ্গে বিয়ে হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে?
আপনার স্ত্রীর আগে যার সাথে কাবিন হয়েছে আপনি বলছেন, সেখানে শরীর দৃষ্টিকোণ থেকে যে বিয়ে হয়, প্রস্তাব, সম্মতি, দুজন সাক্ষীর উপস্থিতিতে, সেটি হয়েছে কিনা? যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে তালাক বা বিচ্ছেদ নিয়মতান্ত্রিকভাবে হওয়ার পর, ইদ্যত পার পার হওয়ার পর আপনি চাইলে তাকে বিয়ে করার সুযোগ থাকবে শরীর দৃষ্টিকোণ থেকে। যদি আপনি এভাবে বিয়ে করে থাকেন আপনার বিয়েটা ঠিক আছে। আর যদি এর কোনোটার ব্যত্যয় হয় তাহলে আপনার বিয়ে বিশুদ্ধ হয়নি। অতএব কাবিন হয়েছিল বলতে আপনি কি বোঝাচ্ছেন? যদি বলেন যে শুধুমাত্র লিখিত পঠিত হয়েছে, মুখে কোনো উচ্চারণ বা প্রস্তাব সম্মতি কিছুই হয়নি, তাহলে সে বিয়ে বিশুদ্ধ হয়নি। তবে এক্ষেত্রে আপনাকে আমি অনুরোধ করবো কোনো বিদগ্ধ, কোনো বিচক্ষণ মুফতি।